উইন্ডো এসি কীভাবে ওয়্যারিং হয়ে থাকে, কীভাবে তিন টার্মিনালের ক্যাপাসিটার কানেকশন করবেন, কমন, রানিং এবং কি স্টার্টিং। তারপর হচ্ছে আপনার এখানে দেখেন থার্মোস্টাট, এখানে থার্মোস্টাট এবং কি এটা হলো সিলেক্টর সুইচ, যেটা আমরা এক পাশে ফ্যান থাকে আর দ্বিতীয় পাশে অপোজিট পাশে আপনার ফ্যান এবং কি কম্প্রেসার দুটোটা একসাথে থাকে। আর এখানে হলো কিছু আপনার এই যে মুভমেন্ট করার জন্য, এখানে যেটা মুভমেন্ট, এটা পুরাতন একটা এসি, মুভমেন্ট করার জন্য সারাটা, এটার জন্য এটা একটা মোটর, এটা হলো মোটরের সুইচটা, আর এটা হলো আমরা ভেন্টিলেটর। এই যে এই যে এটা এটা পুরাতন তো এটা স্ক্রু দিয়ে মারা হয়ে গেছে পুরাতন, তো এটা চলতেছে না। সমস্যা হচ্ছে কি ফ্যান চলে কম্প্রেসার চলে না। তো বিস্তারিত আলোচনা করবো আমি, সর্বপ্রথম এটার প্রবলেমটা ধরবো এবং কি প্রবলেমটা আমরা সমাধান করবো, সমস্যাটা সমাধান করবো। তো আমরা আমরা সর্বপ্রথম আমরা দেখেন এখানে এই যে আমার এই যে এই যে আমার এখানে পাওয়ার সকেটটা, এখানে পাওয়ার সকেট থেকে আমার কি তিনটা ওয়্যার আসছে, একটা হলো ফেজ, একটা হলো নিউট্রাল, একটা হলো আর্থিং, ঠিক আছে। তো এখানে প্রথম দেখেন এখানে আসছে এই যে আর্থিং ওয়্যারটা দেখেন এখানে বডির মধ্যে কিন্তু লাক্স দিয়ে কিন্তু মারা হয়ে গেছে বডির মধ্যে, ঠিক না। এখান থেকে যখন আমরা এখানে এই যে আমরা এই যে এখান থেকে যখন আমরা এখানে এই হোলগুলোতে যখন আমরা এখানে এই টাইট করবো তখন একাধিকভাবে এই আর্থটা এবং কি এই বডির আর্থটা কিন্তু একসাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, এই জন্য বডির আর্থটা এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, তো এখানে দেখেন এই যে নিউট্রালটা, নিউট্রালটা কিন্তু ডাইরেক্ট চলে এসেছে ক্যাপাসিটারে। কোনো কোনো জায়গাতে আবার দেখবেন ছোটো ছোটো কানেক্টর দেয়, কানেক্টর নিয়ে নেয়। তো এটার বেশি ওয়ারিং নেই, এই জন্য পুরাতন একদম মনে করেন সংক্ষেপে কয়েকটা মাত্র ওয়্যার, এই জন্য মনে করেন ডাইরেক্ট ক্যাপাসিটার দিয়ে দিচ্ছে। তো আমরা এটা আগে দেখে নিই। আর ফেসটা কী করছে দেখেন, ফেসটা নিয়ে নিছে সিলেক্টর সুইচে। দেখেন এই ফেসটা ব্রাউন কালার যেটা, এটা ফেস সিলেক্টর সুইচে চলে এসেছে। সিলেক্টর সুইচের থেকে আবার দেখেন এখানে আমাদের এখানে হাই মিডিয়াম লো যে তিনটা ওয়্যার আছে দেখেন ফ্যানের, এই যে হাই মিডিয়াম লো তিনটা ওয়্যার, ঠিক আছে। এখান থেকে এখানে লুপিং হয়েছে, এখান থেকে আবার দুইটা ওয়্যার বার হয়ে গেছে, একটা হলো হাই মিডিয়াম লো এখানে চলে গেছে, আর আরেকটা হইলে দেখেন এখানে এই যে এখান থেকে আমরা এই যে থার্মোস্টাটে চলে এসেছি। এই যে দেখেন থার্মোস্টাট হলো মূলত দুইটা পয়েন্ট আমরা এখানে ইন হয়েছে এবং কি আউট হয়েছে, ঠিক আছে। থার্মোস্টাটটা আমরা এই যে থার্মোস্টাট হলো এটা, এই যে সেন্সরটা, এই যে আমার সেন্সরটা, এটা আপনি যতটুকু সেন্সর মনে করেন এটা সামনে এই আপনার এই রেগুলেটরের সামনে রাখলে আপনি যতটুকু রুম টেম্পারেচার রাখছেন ওই রুমটা রুম টেম্পারেচার এই সেন্সরটা আপনার ক্যাচ করবো, এটা আপনার সেন্ড করবো এখানে, আর এটা অটোমেটিকলি কানেক্ট করবো এবং কি ডিসকানেক্ট করবো, কানেক্ট করবো এবং কি ডিসকানেক্ট করবো, এই যে থার্মোস্টাটটা যেটা, ঠিক আছে, এই যে থার্মোস্টাটটা। তো আচ্ছা, তো এখান থেকে আবার দেখেন এখান থেকে যে এই যে ওয়্যারটা, এটা আমার কম্প্রেসার, এই যে তিনটা ওয়্যার আছে দেখেন, এই যে কম্প্রেসার আমি খুলে নিয়েছি দেখেন, এই যে তিনটা ওয়্যার আছে, এটা হলো কম্প্রেসার আর এটা হলো আমার ফ্যানের, দেখেন এটা হলো আলাদা ওয়্যার ফ্যানের, ফ্যানের হলো একটা ক্যাপাসিটার ওয়্যার আর তিনটা হইলো একটা হাই মিডিয়াম এবং কি লো, একটা হইলো গ্রাউন্ড, ঠিক আছে। এলো পাঁচটা ওয়্যার এখানে যায়, আর এখানে হলো তিনটা ওয়্যার, এটা হলো কমন রানিং স্টার্টিং হলো কম্প্রেসার, ঠিক আছে। কম্প্রেসারটা আমি আমি দেখতেছি এখানে যদি সমাধান না হয়, এখানে একটু স্পায়ার মারে আমি দেখতেছি, কিন্তু ক্যাপাসিটার ঠিক আছে, আমি মাপ দিছি আমার দোনোটা ফিফটি এইট প্লাস ফাইভ কিন্তু ঠিক আছে, দোনোটাই আছে, কম্প্রেসার এবং ফ্যানের দোনোটাই আছে। তো আমি ওইখানেও দেখবো এই যে কম্প্রেসার যে আমার বক্স ইয়াটা আছে টার্মিনাল যে কাভারটা আছে, কাভারটা খুললেও আমি দেখাবো ইনশাল্লাহ। তো আমরা এই জায়গাটা আমরা আলোচনা শেষ করি। তো আমরা নিউট্রালটা আমরা দেখেন এখান থেকে যে কম্প্রেসারটা বলতেছিলাম, যেটা ধরি এটা শেষ করে দিই একবারে। তিনটা ওয়্যার দেখেন, কম্প্রেসার হলো তিনটা ওয়্যার, একটা হলো রেড, একটা হলো হোয়াইট, একটা হলো ব্ল্যাক। আর এই, এই যে কম্বাইন, এই যে ক্যাপাসিটারটা, ক্যাপাসিটার আমরা তিনটা টার্মিনাল পাইতেছি। একটা হলো সি মানে কমন, একটা হলো এই যে দেখেন এইচ ই আর এম হিরাম, এটা হলো আমরা কম্প্রেসার, আর এটা হলো এফ লেখা থাকে বা ফ্যান লেখা থাকে, এটা হলো ফ্যানের জন্য। আচ্ছা, তো আমরা তিনটা ওয়্যারে দেখেন সর্বপ্রথম দেখেন এই যে আমরা থার্মোস্ট্যাট থেকে যে ব্ল্যাক কালারটা আউট হয়েছে, এই ব্ল্যাক কালার আউটটা হয়ে দেখেন এই যে ডাইরেক্ট এটা, এই যে ওয়্যার দিয়ে আমরা ডাইরেক্ট এটা চলে গেছে কম্প্রেসার কমনে, ঠিক আছে। এই ব্ল্যাকটা হলো আমাদের কমন, কমন দিয়ে দিছি। এখন আমরা রানিং আবার স্টার্টিং, ঠিক না? আর স্টার্টিং হলো রানিং, কমনের পরে রানিং। এই রানিংটা হলো যে দেখেন এই যে নিউট্রালটা আমার এখান থেকে আসছে, এই যে এখান থেকে নিউট্রালটা আসছে, তিনটা নিউট্রাল এখানে, তিনটা নিউট্রাল কি কি মানে তিনটা নিউট্রাল কমন হয়েছে, মানে প্রত্যেকটি রানিং এখানে কমন হয়েছে। একটা হলো কমন নিউট্রাল, আর এটা হলো আমার ফ্যানের, আর এটা হলো আমার কম্প্রেসারের। এই চিকনটা হলো ফ্যানের, আর এটা হলো কম্প্রেসারের, রানিং এখান থেকে চলে গেছে। আর স্টার্টিং এই যে ফ্যানের যে ফ্যানের স্টার্টিং এই যে এখানে দেখে এখান থেকে চলে গেছে, এই যে ব্ল্যাক কালারটা, এটা ফ্যানের স্টার্টিং চলে গেছে, আর কম্প্রেসার স্টার্টিং চলে গেছে এই যে রেড কালারটা, ঠিক আছে। আপনারা বুঝতে পারছেন। এখানে কমনে আমরা নিউট্রাল কমন করে দিছি, এখান থেকে দুইটা নিউট্রাল নিয়ে নিছি, রানিং যেটা আমরা ফ্যানের এবং কম্প্রেসারের, আর কম্প্রেসারের স্টার্টিং এই যে রেড কালার চলে গেছে হিরাম থেকে এইচ ই আর এম, যেখানে হিরাম লেখা আছে, এই যে খেয়াল করে দেখবেন এই যে হিরাম, আর এখানে এফ লেখা আছে, এফ বা এফ এন লেখা থাকে এরকম কিছু সামথিং, এখান থেকে আমার চলে গেছে বাস ওয়ারিংটা এখানে। আর এই ওয়্যারটা গিয়ে আমার এখানে আপনার রানিং স্টার্টিং কমন এখানে তিনটা মিলে আমি ওই কাভারটা খুলবো, খুললে ইনশাল্লাহ দেখাবো। এখানে ছোট্ট একটা স্পায়ার রাস্তা আছে, তারপরে আমরা চালু করবো, চালু করে সেটা রানিং করে ইনশাল্লাহ দেখাবো। তো আগে দেখেন এই যে মুভমেন্টের যে আপনার যে ওয়্যারটা এটা খোলা আছে অলরেডি, যে দেখেন এই যে মুভমেন্ট করা ছোট্ট একটা মোটর আছে এখানে, মোটরটা এই যে মোটরটা এই যে নিচে মোটরটা এই যে, তো এটা খোলা আছে অলরেডি, এটার প্রয়োজন নাই কারণ মুভমেন্টের যে শাটারটা এটা নাই, ভেঙে গেছে অলরেডি। তো এখন আমরা যদি স্টার্ট করি এটা কিন্তু রানিং হয়, রানিং হওয়ার পরে একটু স্পায়ার মারে এখানে, এখানে কিন্তু আমি কিছু লুজ কন্ট্যাক্ট বা কোনো কিছু পাইলাম না। তো আমার সন্দেহ হইলো যেহেতু কম্প্রেসারটা স্টার্ট করার সময় স্পায়ার হয়, হয়তো আমার যে টার্মিনাল বক্সে কোনো কিছু সমস্যা হইতে পারে, জ্বলতে পারে, লাগতে পারে, ফেস টু ফেস টাচ হতে পারে, কোনো সমস্যা হতে পারে। এই জন্য আমরা এই এই বক্সটা গিয়া আমরা এই কম্প্রেসার এই যে বক্সটা এই দেখতেছেন, এই বক্সটা আমরা পিছন থেকে খুলবো। চলেন সঙ্গে থাকুন। প্রিয় ভাইয়েরা আমার, দেখেন আমি উইন্ডো সিটের পিছনে কিন্তু চলে আসলাম, এই যে আমার কম্প্রেসার এটা। আর খেয়াল করবেন আপনারা এখানে সি, তারপর এস এবং কি আর আছে। আমরা সচরাচর জানি সি মানে কি কমন, আর এস মানে হলো আমার স্টার্টিং, আর মানে হলো রানিং, ঠিক আছে। তো এখানে একটা ক্লিপ পাবো, এই ক্লিপটা আমরা একটু প্রেস করলে কিন্তু এটা খুলে যাব। এই দেখেন হালকা একটু প্রেস করলে পুরাতন তো আর একটু টাইট থাকার কথা ছিল, পুরাতন হয়ে গেছে এই জন্য। তো আমরা এটা খুলবো এখন। দেখেন এটা হলো কমন, এটা হলো স্টার্টিং, এটা হলো রানিং। তো এখন আমরা এটা খুলবো, দেখলেন এটা খুললাম, খোলার পরে আমরা দেখবো এখানে আমরা খেয়াল করবো কিন্তু আমরা কোথায় কোথায় দেখেছি।
এই দেখেন এটা সিমানি কমন, কমনে কিন্তু আমার ব্ল্যাক কিন্তু আছে, আমরা কিন্তু দেখে আইছি, ঠিক আছে। ব্ল্যাকে আমার কমন আছে কম্প্রেসারে। এটার সাথে আমরা যদি ওয়ারিংয়ের সাথে যদি কোনো ব্যতিক্রম হয়ে থাকে, রানিং এটা স্টার্টিং স্টার্টিংয়ের রানিং ইয়ে থাকে, তাহলে কিন্তু আমরা কিন্তু এখান থেকে দেখতে পারবো। দেখেন স্টার্টিং যেটা আমরা কিন্তু রেডি দিচ্ছি, খেয়াল করছেন রেড কালার কিন্তু আমরা ভিডিওটা ফলো করেন, এই স্টার্টিং যেটা এটা কিন্তু রেড কালারে আছে, ঠিক আছে। আর হোয়াইট কালার যেটা এটা কিন্তু আমার রানিংয়ে আছে, অর্থাৎ কমন এই যে ব্লু কালারে, ব্লু কালার এবং কি একটা ফ্যানের এবং কি একটা কম্প্রেসার যেটা হোয়াইটে আমার কমন ছিল, এটা হলো আমার রানিং, যেটা নিউট্রালের সাথে কমন এটা হলো রানিং। আর যেটা আমার হিরামের থেকে চলে এসেছে এটা হলো আমার স্টার্টিং, আর ব্ল্যাক কালার হলো আমার কি কমন। তো এটা হয়ে গেছে। এখন আমরা কি করবো, একটু স্পায়ার যেমন দেয় তখন আমার তিনটা টার্মিনাল আমরা খুলবো, খোলার পরে আমরা কম্প্রেসারটা চেক দেবো, ঠিক আছে। আমার এক হাতে মোবাইল তো এক হাতে দেখাই, তো এখানে মনে করেন যে আমি সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু মোবাইলটা রাখা রাইখে আমি মিটার দিয়ে দেখানো অসম্ভব, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমি একটা মাইপ দিয়ে আমি মাইপা নেই, ওমস রাইখা আমরা রিডিং মাইপা নেই যে আমার কম্প্রেসারটা ঠিক আছে কিনা, তিনটা টার্মিনাল ঠিক আছে কিনা। প্রিয় ভাইরা আমার দেখেন আমি কিন্তু এখান থেকে টার্মিনাল থেকে লাক্সগুলো কিন্তু খুলে নিছি। এখন আমরা দেখেন মিটারে আমরা ওমসে রেখে নিছি। আমি চেষ্টা করবো আপনাদেরকে এক হাতে দেখাই দেওয়ার জন্য, তবে এক হাতে আমি ভালোভাবে শক্তভাবে ধরতে হইব, লুজ কন্টাক্টে দেখলে ধরলে কিন্তু আমি রিডিংটা ভালোভাবে পাইবো না, কারণ আমরা জানি উপরটা হইলো আমরা কমন, এটা হলো স্টার্টিং, এটা হলো রানিং। আর আমরা আমি মেজার আমরা চেক করার আগে আমরা সচরাচর জানি যে কমন থেকে যেটা বেশি আসবে এটা হলো স্টার্টিং, আর কমন থেকে যেটা কম আসবে এটা হলো রানিং। এটা কি কোনো ব্যতিক্রম হয়েছে কিনা মার্কিংয়ের সাথে আমরা বুঝতে পারবো। তারপরে তিনটা টার্মিনালে আমরা যে কোনো বডির সাথে কম্প্রেসারে প্লাস দেখবো যে আমরা কোনো রিডিং দেখাইতেছে কিনা, কম্প্রেসার শর্ট হলো কিনা এবং কি রানিং স্টার্টিং আমার এটা ঠিক আছে কিনা সম্পূর্ণ আমরা কিন্তু আজকে দেখবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমরা দেখেন রানিংয়ের থেকে এবং কি কমনে আমরা ধরবো দুইটা টার্মিনাল। এক হাতে কিন্তু আমার মোবাইল, ঠিক আছে, আমি একটু কষ্ট করে আপনি আমি ধরতে হইব এবং আপনারাও দেখতে হইব, ঠিক আছে, একটু ধীরস্তরে দেখতে হইব। আমি সুন্দরভাবে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি রানিং এবং কি কমন এবং কি রানিং ধরলাম, দেখেন two point something two point something আমি ভালোভাবে ধরতে পারি না এক হাতে। তো এ ধরেন এই যে টু পয়েন্ট ওয়ান, হ্যাঁ two point one two point ধরেন, এই দেখেন টু পয়েন্ট, আর কমন থেকে আমি স্টার্টিং ধরেন, এটা কিন্তু ভ্যালু বেশি আসতেইব, খেয়াল করে দেখবেন। এই দেখেন এটা আসতেছে কত থ্রি পয়েন্ট ফাইভ, তো তার মানে আমার ঠিক আছে, কম্প্রেসার ঠিক আছে, আমার কমনও ঠিক আছে, কমনের সাথে স্টার্টিং আইতেছে আমার, রানিং আইতেছে আমার টু পয়েন্ট, আর এটা আইতেছে আমার থ্রি পয়েন্ট ফাইভ স্টার্টিং আইতেছে, ঠিক আছে। তো আপনারা কিন্তু এটা বুঝে নিলে কীভাবে আপনি এখানে running starting common find out করবেন। যেটা কমন তিনটা, এই যে তিনটা টার্মিনাল আছে, তিনটা টার্মিনাল থেকে দুইটা টার্মিনাল থেকে যেটা কম ভ্যালু আসবে এটা হলো কমন, আর কমনের থেকে আপনি যখন কমনটা ফাইন্ড আউট করবেন কমন থেকে যেটা কম আসবে এটা হলো রানিং, আর কমন থেকে যেটা বেশি আসবে এটা হলো স্টার্টিং। এখানে আমার কোনো সমস্যা নাই, আমি সুন্দর করে লাক্সগুলো আবার আবার সুন্দর করে বরাবর করে একটু এই তো পুরাতন তো একটু প্রেস করে সুন্দর করে টাইট টাইট করে আমি লাগাই দিব যাতে কোনো লুজ কন্ট্যাক্ট না হইতে পারে, ঠিক আছে। তারপর আমরা সামনে যাবো, সামনে গিয়ে বিস্তারিত তুলে ধরবো আপনার কাছে। আশা করি আমার এই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তো অবশ্যই একটা ধারণা, একটা বেসিক আইডিয়া, একটা ধারণা পাইয়ে যাবেন। তো ফিজিক্যালি তো কাজ আপনি অবশ্যই করতেই হবে, তবে এই ভিডিওগুলো যদি আমাদের আমার ভালো লাগে আপনাদের কাছে তো অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, টাইম নিয়ে রাখবেন এবং কি আমার আইডিটা ফলো করে রাখবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা কিন্তু আমি একটু ই করে নিব, টার্মিনালগুলো সাফাই করে নিবো। হ্যাঁ, পুরাতন তো আমি ময়লাগুলো সাফাই করে নেবো, ময়লা আছে, একটু জং আছে। আর এখন কিন্তু প্রচণ্ড গরম, এখানে অনেক রোদে আমি ভিডিওটা করতেছি, ভালোভাবে ভিডিওটা হইতেছে কিনা তাও জানি না, ঠিক আছে। তো ইনশাল্লাহ সঙ্গে থাকুন। আমি এটি একটু ক্লিন করবো, ক্লিন করার পরে এই আমরা এইগুলা টার্মিনালগুলো আমরা সুন্দরভাবে বসাই দেবো ইনশাল্লাহ। আমরা আবার ভিতরে চলে আসলাম। আমরা বাইরে কিন্তু দেখছেন আপনারা যে এই যে আমার কানেক্টর যে বক্সটা, এটা কিন্তু আমরা কমপ্লিট করে নিলাম, ওখানে ঠিক আছে, রানিং স্টার্টিং কমানো ঠিক আছে। এখন আমরা এখানে চলে এলাম, এখানে আমরা দেখলাম আবার সব কিছুই ঠিক আছে আলহামদুলিল্লাহ, আমরা লুজ কন্ট্যাক্ট রাখি নাই। এখন আমরা স্টার্ট করবো বিসমিল্লাহির রহমানির রহিম বললা। আমরা দেখছি কম্প্রেসারের সমস্যা নাই, আমার ক্যাপাসিটার আমি চেক দিয়ে নিছি এবং নিচেও দেখেন আমার ক্যাপাসিটার আছে, আমি কিন্তু ক্যাপাসিটার কিন্তু আমি চেক দিয়ে নিছি। তো অলরেডি যেটা ছিল এটাই ভালো ছিল। আচ্ছা যাই হোক, আমরা এখন স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার আগে আমরা একটু এটা একটু আলতোভাবে রাখবো, কারণ এখানে টাচ হইতে পারে, কেন এখানে বোর্ডটা আমার এখান থেকে যে কোনো থাম্বলা থেকে লাগতে পারে আমার লাইনগুলো। তো আমরা এখান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম বললে আমরা স্টার্ট দিব, দেখি কি বলে। স্ক্রুড্রাইভারটা আমরা বাইরে নিয়ে আসি। তো স্টার্ট দিব এখন বিসমিল্লাহির রহমানির রহিম বললা। এই দেখেন মাশাআল্লাহ সাউন্ড শুনতে পেতেছেন, কম্প্রেসার কিন্তু চালু হয়ে গেছে। দেখেন এখন সমস্যা হয়ে গেছে আবার কি ফ্যান কি চালু হয় না আমার এখন। এই দেখেন ফ্যানটা আমি হাত দিয়ে লাগা দিয়ে দিয়েছি, খেয়াল করে দেখেন এখন কিন্তু চালু হয়ে গেছে। হ্যাঁ, এখন কিন্তু ফ্যানটা চলতেছে, দেখেন আমার এই ব্লোয়ার কিন্তু চলতেছে। হ্যাঁ মাশাআল্লাহ, আমার এখানে কিন্তু ঠান্ডা হাওয়া আসতেছে, ঠিক আছে। ঠান্ডা হাওয়াটা কিভাবে দেখাবো, একটা টিস্যু দিয়ে দেখাই আমি একটু ক্লিয়ার করি আপনাদেরকে। তবে স্লো ফ্যানটা যে হাওয়াটা আসতেছে, তবে স্লো ঠান্ডা হাওয়া আসতেছে। আমি একটা টিস্যু দিয়ে দেখাই, দেখেন এই দেখেন কত সুন্দর হাওয়া আসতেছে, ঠিক আছে। তো তার মানে আমার কম্প্রেসার কিন্তু কমপ্লিট হয়ে গেল, আর এটা স্লো আসতেছে। তো এটা আমি কিন্তু দেখেন প্রথম অবস্থা যখন আমি সুইচটা অন করছি তখন কিন্তু আমার এই ফ্যানটা কিন্তু স্টার্ট হয় নাই। তখন কি আমার ক্যাপাসিটারের, আমার যে ফ্যানের ক্যাপাসিটার আমি ভ্যালু চেক দিছি, ক্যাপাসিটারের ভ্যালু ঠিক আছে। তবে আমার মনে হয় যে আমি যে ওয়্যারগুলো লাড়ছি এখানে আমার স্টার্টিং বা রানিংয়ের মানে স্টার্টিংয়েরটা সমস্যা হয়ে গেছে। কারণ স্টার্টিংয়েরটা সমস্যা গেলে কীভাবে বুঝবেন ক্যাপাসিটার কীভাবে, যখন আমি এই ফ্যানটা যখন আমি আলতো হবে এই ক্যাপাসিটারের যে ফ্যানের কাজটা কি স্টার্ট করে দেওয়া, ঠিক না? তো আমি যখন হাত দিয়ে ঘুরে দিছি, ব্লোয়ারটা হাত দিয়ে ঘুরে দিছি, তখন কিন্তু আমার ব্লোয়ারটা চালু হয়ে গেছে। তাইলে আমার স্টার্টিং লাইনিংয়ের সমস্যা আছে, হয়তো ক্যাপাসিটারের সমস্যা বা লাইনের সমস্যা। তো ইনশাল্লাহ এটাও সমাধান করবো। আমি সুইচটা অফ করে দিলাম। ক্যাপাসিটারটা আমি খুলে নিছি, এখন আমরা চেক দিমু। তো দেখেন তিনটা টার্মিনাল পাইতেছি এখানে। এই তিনটা টার্মিনালের মধ্যে দেখেন এখানে আমার চারটা, দেখেন এখানে টার্মিনাল আছে, এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা। তো আমরা টেকনিশিয়ান বাইরে কিন্তু জানি। তো এখানে দেখেন যেটা হলো চারটা এটা হলো কমন, যেটা তিনটা এটা হলো কম্প্রেসার হলো হিরাম, আর এটা দুইটা এটা হলো ফ্যান। তো আমরা কম্প্রেসার কিন্তু রানিং হইতেছে এখন, আমরা কিন্তু ফ্যান হইতেছে না। তাহলে আমরা কমন থেকে আমরা এটা চেক দিব। তো আমরা দেখেন এই ক্যাপাসিটারে কিন্তু রাইখা নিছি, রাইখা দেওয়ার পরে আমরা এখন চেক দিব।
দেখেন আমার এক হাতে মোবাইল, একটু কষ্ট করে আপনারা ধৈর্য সহকারে দেখতে হইব, শিখতে হইলে জানতে হইলে বাইরা জুনিয়র ভাইরা খেয়াল করে দেখবেন এটা ভ্যালু কত, দেখেন জিরো জিরো পয়েন্ট নাইন, ঠিক আছে। দেখেন এটা নাই, এটা কিন্তু ফাইভ পার্সেন্ট থাকার কথা। আর এটা দেখেন এটা কত আছে, এটা থার্টি ফাইভ হইলে এনাফ। ওখানে দেখেন কত আছে, দেখি, দেখেন থার্টি ওয়ান, ভ্যালু ডাউন হয়ে গেছে, তারপরে চলবো আলহামদুলিল্লাহ। তো কিন্তু এটা আমি দিব না এখন, ঠিক আছে। এটা কিন্তু দেখেন ক্যাপাসিটি কিন্তু সিক্সটি ইউএফ মানে মাইক্রোফ্যারাড, তো এটা আমার চলে গেছে, এটা আমার দরকার নাই। এখন আমরা এটা চেক দিব, দেখেন এটা আমার কত আছে, দেখেন এটা আমার আছে ফিফটি সিক্সটি ফিফটি, তারপর হচ্ছে গিয়ে আমার ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। এই যে সিক্সটি সিক্সটি, এই যে এখানে এই সিক্সটি, এই যে এমএফডি আর হলো ফাইভ, ঠিক আছে। এক পাশে হলো সিক্সটি আর এক পাশে হলো ফাইভ। এখন আমরা এটা দিব, এটা হলো আমরা কমন, ঠিক আছে। কমনে আর আমরা হিরামে ধর্ম দোনোটায় এটা সিক্সটি থাকার কথা ভ্যালু, আমরা দেখতেছি কত আসতেছে, ঠিক আছে। দেখেন এটা ভ্যালু কত আসতেছে, ফিফটি এইট পয়েন্ট এইট। আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। এখন আমরা কমন থেকে আমরা ফাইভ পার্সেন্ট চেক দিব, এটা এই যে ফাইভ পার্সেন্ট চেক দিলাম, এটা ফাইভ পার্সেন্ট আসতে দিব, সামথিং আগে পিছিয়ে হলে সমস্যা নেই, ফোর পয়েন্ট সিক্স জিরো নাকি, আচ্ছা যাক সমস্যা নেই, এটা চলবো। তাহলে আমরা এটা লাগাই দিব, দেখবেন অনায়াসে আমার অনায়াসে আমার যে এসিটা আমার কাজ করে দিব। এই দেখেন আমরা আমি তো খুলে নিচ্ছি, এটা আমি লাগাই দিব। এখন আমরা সেম কীভাবে লাগাবো দেখেন, এক হাতে মোবাইল নিলে সম্পূর্ণটা দেখাইতাম আমি। এখানে আমরা এই যে এটা হলো আমার নিউট্রাল, এটা হলো আমার নিউট্রাল, নিউট্রালের সাথে এটা হলো আমার ফ্যানের রানিং, এটা হলো আমার কম্প্রেসার রানিং। এই ব্লু এবং কি দুইটা হোয়াইট আমরা একসাথে কমনে দিব। আর এটা হলো আমার রেড কালারটা হলো আমার হিরাম মানে কম্প্রেসার যাইব, আর এই ব্ল্যাক কালারটা হলো আমার ফ্যানের স্টার্টিং, এটা হলো ফ্যানের স্টার্টিং, এটা হলো কম্প্রেসার লালটা স্টার্টিং। আর একটা তো কমন আমার চলে গেছে এখানে, এই যে আমার থার্মোস্ট্যাট থেকে। এখন আমি কানেকশনটা করে নিই, কারণ এক হাতে আমার মোবাইল প্রেস করে আমি দিতে পারবো না, এই জন্য আমি এক হাতে আমি মোবাইলটা রেখে কানেকশন করে নিই, তারপরে স্টার্ট করে আপনাদেরকে দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। পাশে থাকুন। আর আশা করি দেখেন এমন না যে আমার কাজ দেখলে আপনি সম্পূর্ণ পুরোপুরি শিখতে পারবেন, একটা ধারণা একটা আইডিয়া পাইবেন। তবে কন্টিনিউ যদি ভিডিওগুলো আমার দেখেন অবশ্যই অনেক বিষয়গুলো আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো পাশে থাকুন, কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন এবং কি ভিডিওগুলো কেমন লাগতেছে অবশ্যই একটা একটা কমেন্ট করে দিবেন। তো দেখেন প্রিয় ভাইরা, আমার নিউট্রাল এবং কি ফ্যানের এবং কি কম্প্রেসারের আমরা রানিং এখান থেকে দিয়ে দিছি, আর ফ্যানের ব্ল্যাক কালার আমরা স্টার্টিং দিয়ে দিছি এবং কি কম্প্রেসার আমরা রেড কালার স্টার্টিং দিয়ে দিছি, আর কম্প্রেসারের এই যে ব্ল্যাক কালারটা আমরা এখানে থার্মোস্ট্যাট থেকে আমরা কমন দিয়ে দিছি। এখন বিসমিল্লাহির রহমানির রহিম বললে আমরা চালু করবো জাস্ট চেকিংয়ের জন্য, যাতে কোনো জায়গায় টাচ না হইতে পারে, যেহেতু এটা আলতোভাবে আছে, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে চালু করতে পারি ইনশাল্লাহ। আশা আছে এখন চালু হয়ে যাব। তো অবশ্যই যে কোনো ভালো কাজ ডাইন হাতে করতে হইব, তো এই জন্য আমি ডাইন হাত দিয়ে আমি সুইচটা অন করতেছি, খেয়াল করে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম, মাশাআল্লাহ চালিয়ে গেল। এই দেখেন ফ্যান আমার চালিয়ে গেছে দেখেন, আর হাওয়াও কিন্তু এখন প্রচুর আসা শুরু করছে, ঠিক আছে মাশাআল্লাহ। হাওয়াটা আমি দেখাইতেছি একটু, কি দিয়ে দেখামো দেখি। এই যে মাশাআল্লাহ দেখেন প্রচুর হাওয়া এখন, দেখেন আগের হাওয়া আর এখন হাওয়া দেখেন প্রচুর হাওয়া মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখেন অবশ্যই এটা সার্ভিস করতে হইব। কাঁচরা হয়ে গেছে, এখানে কাঁচরা হয়ে গেছে, এখানে কাঁচরা হয়ে গেছে। এখানে আমি ক্লিয়ার করে দেখাবো। এই যে তবে উইন্টার সিজন চলতেছে, দুই দিনের মধ্যে এখানে আমি মেনটেন্যান্স করি ইনশাল্লাহ ধুইয়া সাফাই করে দেবো, ক্লিন করে দেবো। তো যাক আলহামদুলিল্লাহ দেখতে পাইতেছেন এখন কিন্তু সুন্দর ঠান্ডা হইতেছে। এবং কি পাইপগুলো দেখাই দিই আপনাদেরকে, কম্প্রেসারের সাউন্ড আপনারা শুনতে পাইতেছেন এবং কি ব্লোয়ারটাও চলতেছে সুন্দর দেখতে পাইতেছেন। তো এই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি কিন্তু কয়েকটা জিনিস দেখাইছি এখানের মধ্যে, connection, selector switch, thermostat, capacitor খুলছি লাগাইছি এবং কি আমার কম্প্রেসারের রানিং স্টার্টিং কমন কীভাবে ফাইন্ড আউট করবেন, কীভাবে চেক দিবেন, বিস্তারিত কিন্তু আমার ভিডিওটাতে আপনারা দেখতে পাইতেছেন, ঠিক আছে দেখছেন। আমরা দেখেন ঠান্ডা হইতেছে কিনা আমার এটা দেখেন, এই যে মশলা দেখেন ঠান্ডা হওয়া শুরু হয়েছে, এই দেখেন গামা কিন্তু শুরু হয়েছে, দেখছেন এই যে ঠান্ডা হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এই দেখেন পানি পড়া শুরু হয়েছে, ময়লা হয়ে গেছে, এটি আমরা ই করতে হবে। দেখেন প্রথম পাইপ কিন্তু আমরা ভিজা শুরু হয়েছে, দ্বিতীয় পাইপ একটু পরে আমার ঠান্ডা হইবে। দেখেন এই যে ঠান্ডা হওয়া শুরু হয়েছে, কত সুন্দর মশলা। এই যে দেখেন আমার হাতে দেখেন পানি পড়ছে, যাক আলহামদুলিল্লাহ। তো দেখেন এই উইন্ডো এসির মধ্যে আমার এই ভিডিওটা যদি দেখেন তা আমার মনে হয় না যে আপনি অন্য কোনো ভিডিও দেখতে হইব। এখানের ভিতরে কি আছে কিছুই নাই, যা আছে সম্পূর্ণ কিছু আমি দেখাই দিছি। তারপরও আরো বিস্তারিত যদি জানতে চান, শিখতে চান, আমার আইডিয়া ফলো রাখেন এবং কি মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে দেন। তো প্রিয় ভাইয়েরা আমার, এই পর্যন্ত আজকের ভিডিওটা। তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত, তো একটা একটা কমেন্ট করে যাবেন অবশ্যই আপনাদের কাছে ভিডিওটা কি ভালো লাগলো না খারাপ লাগলো। তো সকলে ভালো থাকেন আর দোয়া করি আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এবং কি সুস্থ রাখুক, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।